বলি সঙ্গে লইও পারের কড়ি যা কিছু দরকারি, বলি সঙ্গে লইও পারের কড়ি যা কিছু দরকারি, ছাড়লে গাড়ি ফিরিবে না রে আরে। ওরে ও মন আমার, জীবন গাড়ির নাহি রে ব্যাক গিয়ার, জীবন গাড়ির নাহি রে ব্যাক গিয়ার। আহা, দেহ নামে স্টেশনে থাকবে গাড়ি ভাড়া, ওরে হিসাব করে লইও তোমার পরপারের ভাড়া। আহা, এই দেহ নামে স্টেশনে থাকবে গাড়ি ধরা, ওরে হিসাব করে লইও তোমার পরপারের ভাড়া। ওরে যেজন কয় গাই ভারী তার মতো চালাই গাড়ি, ওরে যেজন করে গাই ভারী তার মতো চালাই গাড়ি, ওরে সে কি কথা শুনিবে আমারে। ওরে ও মন আমার, ওরে জীবন গাড়ি নাহি রে ব্যাক গিয়ার, জীবন গাড়ি নাহি রে ব্যাক গিয়ার। বলি সঙ্গে লইও পারের কড়ি যা কিছু দরকারি, বলি সঙ্গে লইও পারের কড়ি যা কিছু দরকারি, ওরে ছাড়লে গাড়ি ফিরিবে না রে আরে। ওরে ও মন আমার, ওরে জীবন গাড়ি নাহি রে ব্যাক গিয়ার, জীবন গাড়ি নাহি রে ব্যাক গিয়ার। আহা, ওরে কোন সময় কার ছাড়বে গাড়ি নাই রে কারো জানা। হ্যাঁ বাবা।
হ্যাঁ।
ওরে কোন সময় কার ছাড়বে গাড়ি নাই রে কারো জানা। আহা, ওরে জানে শুধু একজন আসাই মালিক রাব্বানা। আহা, ওরে জানে শুধু একজন আসাই মালিক রাব্বানা। ওরে যেজন চড়ে সে গাড়িতে ফেরে না আর সে বাড়িতে। ওরে যেজন চড়ে সে গাড়িতে ফেরে না আর সে বাড়িতে। গাড়ি চড়িয়া যায় রে পরপারে। ওরে ও মন আমার, জীবন গাড়ি নাহি রে ব্যাক গিয়ার। বলি সঙ্গে লইও পারের কড়ি যা কিছু দরকারি, বলি সঙ্গে লইও পারের কড়ি যা কিছু দরকারি, ছাড়লে গাড়ি ফিরিবে না রে আরে। ওরে ও মন আমার, জীবন গাড়ি নাহি রে ব্যাক গিয়ার, জীবন গাড়ি নাহি রে ব্যাক গিয়ার, জীবন গাড়ি নাহি রে ব্যাক গিয়ার। আর, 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 আর।
হ্যাঁ, এটা সুন্দর হয়েছে, কিন্তু বিষয় হলো, আমার স্টেজে যাওয়ার মতো হয়নি, আমার প্র্যাকটিস নিতে হবে।
ব্যাক গিয়ারটা একটু আরো
ভালো করে মারতে হবে, ভালো করে মারতে হবে, হ্যাঁ।
ব্যাক গিয়ারটা ব্যাকে যাচ্ছে, ব্যাক গিয়ারটা একটু সামনে ঠেলা যায় না?